আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান তারেক, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে তারেক dairy farm.
আপনি তো মূলত বকনা ষাঁড় দুইটাই কেনা বেচা করে থাকেন,
জি জি, আমার কাছে ষাঁড় বকনা দুইটাই থাকে। তো আজকে দুইটা ষাঁড় এবং একটা বকনা রাখছি। দর্শক ভাই জাতমান বিচার বিশ্লেষণ করে নেবে ইনশাল্লাহ।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা আনছেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে ক্রস ব্রাহমা ষাঁড় বকনা আসলে দর্শক ভাই না দেখলে বুঝবে না যে তিনটা সুপার কোয়ালিটির বাচ্চা। দর্শক ভাই দেখে জাতমান বিচার বিশ্লেষণ করে নেবে।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই দেখান।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা ক্রস ব্রাহমা একটা ষাঁড় বাচ্চা।
একটা ষাঁড় বাচ্চা, ক্রস ব্রাহমা।
জি জি,
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
বয়স আছে 8 থেকে 9 মাসের মধ্যে বয়সটা আছে।
8 থেকে 9 মাস।
জি
দর্শক 8 থেকে 9 মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন। নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
মাশাআল্লাহ, ডবল ডবল লাভি, মাথা কানগুলো দর্শক ভাইদের দেখান, অসাধারণ।
নাভিটা দেখতে পাচ্ছেন পুরাটাই নাভি। বয়সটা কেমন?
8 থেকে 9 মাসের মধ্যেই আছে।
8 থেকে 9 মাসের মধ্যে হবে।
জি
নাভি কম্বল কালার মাশাআল্লাহ খুবই ভালো, জাতমানটা ভালো, পাগুলো অনেক লম্বা চূড়া।
জি, মোটা এবং গিরিগিটটা কিন্তু অনেক মোটা মোটা দেখেন।
খুবই ভালো একটা কোয়ালিটির বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি
দামটা কেমন রাখছেন এটার?
ভাই 1 আর 2 এটা জোড়ায় রাখছি।
1 এবং 2 দুইটা জোড়া করছেন, জোড়া দাম চাবেন।
জি জি হ্যাঁ জি
তো দর্শক এটা দেখলাম আমরা 1 নাম্বার বাচ্চাটা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। আর এই ধরনের বাচ্চাগুলো অনেক বড় হয় এবং কুরবানিতে অনেক দাম পাওয়া যায়। দর্শক দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই দেখান।
পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন, এটা কি জাতের?
এটাও একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, খুবই সুপার কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, একটু বড় সড়ো বাচ্চাটা।
জি জি, এটাও 8 থেকে 9 মাসের মধ্যেই আছে।
এটার বয়সটা কেমন? 8 থেকে 9 মাসের মধ্যেই আছে।
জি
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নাভিটা তো খুবই সুন্দর আসছে, পুরাটাই নাভি।
জি, ডবল ডবল লাভই কিন্তু দেখেন,
কম্বলটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাথাটা অনেক সুন্দর,
অসাধারণ কম্বল। জি জি, মাথার গেটআপটা আসলে দর্শক ভাই না দেখলে বুঝতে পারবেন না যে এত এত সুন্দর।
কালারটা অনেক সুন্দর।
কানগুলা দেখেন ছোট ছোট, চুটটা দেখেন এখনই বেঁকা হয়ে গেছে কিন্তু।
এই গরুটা অনেক বড় হবে। পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন অনেক লম্বা লম্বা পা, মোটা পা, জাতমান খুবই ভালো।
জি জি,
দর্শক কালারটা অনেক সুন্দর।
খুবই হাই কোয়ালিটির বাচ্চা। জি একদম সুপার কোয়ালিটি, আর কালারটা একদম জেনুইন কালারটা আসছে যেটা।
1 এবং 2 জোড়া কত রাখছেন?
আর এটা সীমিত দাম মাত্র 1,75,000 টাকা।
1,75,000 টাকা, 1 এবং 2।
জি জি
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ অবশ্যই।
পরবর্তী 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো বাচ্চা নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ক্রস ব্রাহমা বকনা বাচ্চা।
ক্রস ব্রাহমা বকনা বাচ্চা,
জি খুবই অসাধারণ মাথার গেটআপটা, কানগুলো।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, অনেক লম্বা চড়া।
জি জি হ্যাঁ, বয়স এটা 11 Plus minus.
বয়সটা কেমন এটার? 11 মাস প্লাস মাইনাস।
জি
দর্শক নাভিটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক লম্বা নাভি।
জি জি, ডবল লাভের বাচ্চা, অসাধারণ।
দর্শক কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চার নাভিটা একটু কম, দুধের বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাই, বাটগুলো খুবই ভালো আসছে।
আসলে চারটা নিপিল চার জায়গায় আছে এবং অনেক সাধনা, অনেক সাধনা।
অনেক শান্ত একটা গরু, মাজাটা অনেক ভারী,
জি, এবং আরেকটা জিনিস দর্শক ভাইদের দেখাই দেন, আসলে যে ক্রস ব্রাহ্মার জিনিস দেখেন এখনই কত বলছে, জিনিস দেখতে হবে ভাই, জিনিস দেখে মাল কিনতে হবে, সমস্যা নাই।
সব কিছু দেখে শুনে কিনতে হবে।
জি জি
এটার দামটা কেমন রাখছেন?
ভাই, এটার দাম রাখছি 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। তো আজকে তো এই তিনটা বাচ্চাই দেখাচ্ছেন,
জি ভাই, আজকে তিনটা বাচ্চা নিয়ে আসছি দর্শক ভাইদের, ইনশাল্লাহ দেখালাম, জাতমান কোয়ালিটি তারা বিবেচনা করবে।
যোগাযোগটা কিভাবে করবে?
আসলে যোগাযোগের মাধ্যমে আমার ফোন নাম্বার আছে 01777479249, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি, আর আসলে সর্বোচ্চ খামারে এসে দেখে শুনে নিলে সর্বোচ্চ বেটার হয়। তো আশা করবো আপনারা জাতমান বিচার বিশ্লেষণ করে বাচ্চাগুলো কালেকশন করবেন।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আসলে দর্শকদের যে ভালো জিনিস কিনেন, একটা দুইটা কিনেন সমস্যা নাই, একটা ভালো জিনিস কিনেন খামারে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। অল্প দাম দিয়ে কিনে দেখা যাচ্ছে যে সারা বছর লালন পালন করি, বছর শেষে যাতাই, তো দরকার নাই, ভালো জিনিস একটা কেনেন লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, কয়েকটা বাচ্চা দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।